আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে দক্ষিণাঞ্চলের 300 হারিয়ে যাওয়া জাতের সাথে পরিচয় করিয়ে দেব। আপনারা জানেন এই জাতগুলো জামপ্লাজমে রয়েছে, অর্থাৎ এই জাতগুলো কৃষকের মাঠে একসময় চাষ হতো, এখন হারিয়ে গেছে। আমরা প্রথমেই একটি জাতের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এটি হলো বসিয়ারা জাত, জনপ্রিয় দক্ষিণাঞ্চলের একটি জাত। তাছাড়া আমরা যদি এখানে বলি যে জার্মপ্লাজম কি, এখানে পুরো 300-র মতন জার্মপ্লাজম চাষ করা হয়েছে। জার্মপ্লাজম হলো যেগুলো কৃষকরা, যে ধানগুলো একসময় কৃষকরা চাষ করত, এখন আর কৃষকরা চাষ করেন না, বিভিন্ন কারণে চাষ করেন না, বিশেষ করে ফলন কম হওয়ার কারণে এবং উচ্চ ফলনশীল ধানের জাত আসার কারণে। এই জাতগুলো কিন্তু বাঁচিয়ে রাখা প্রয়োজন বিভিন্ন কারণে, কারণ এই জাতগুলো যদি আমরা বাঁচিয়ে রাখি, তারপর এই জাতগুলো দ্বারা আমরা বিভিন্ন ধরনের হাইব্রিডাইজেশনের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ঘাত সহিষ্ণু জাত আবিষ্কার করতে সক্ষম হব। এখানেই সেরকম কিছু প্রয়াস। ধানের জার্মপ্লাজম মূলত কয়েকশো বছর পর্যন্ত জাতগুলোকে বাঁচিয়ে রাখা যায়। এখানে একটি জাত দেখতে পাচ্ছেন, বেটি চিকন। বেটি চিকনের যদি আমরা শীষগুলো দেখি, অনেকটা লালচে রঙের। স্থানীয় জাতগুলো এক একটি কিন্তু এক এক রকম বৈশিষ্ট্য ধারণ করে। জাতগুলো কিন্তু সবচেয়ে বড় যেই নেগেটিভিটি সেটি হলো তার ফলন কম। ফলন কম হওয়ার কারণে কৃষকরা কিন্তু উচ্চ ফলনশীল ধানের দিকেই বেশি ঝুঁকে। দেশি ধানের জাতগুলোর আরেকটি খারাপ বৈশিষ্ট্য হলো তারা কিন্তু লজিং হয়ে যায়, অর্থাৎ ঢলে পড়ে এবং তারা অনেক বেশি লম্বা হয়ে থাকে। এখানে আরেকটি আমরা ধানের জাতের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, সেটি হলো বাঁশপাইট। বাঁশপাইট ধানের জাতের আমরা যদি পেনিকেলগুলো দেখি, অনেকটা কালো রঙের, যে ধানের যে দানাগুলো আছে, স্প্যাকলেটগুলো আছে। এখানে বাঁশপাইট জাতের আরেকটি জার্মপ্লাজম রয়েছে। এখানে যদি আমরা শীষগুলো দেখি তাহলে কিন্তু দেখতে পাবো এটি অনেকটা মধ্যম মোটা মানের চাল। এখানে যদি আমরা আরেকটি জার্মপ্লাজম দেখতে পাচ্ছি, বাড়িয়া মন্টেসর। বাড়িয়া মন্টেসর একটি স্থানীয় জাতের ধানের জাত। এটি মূলত কৃষকের মাঠে এখন চাষ হয় না বললেই চলে। এই স্থানীয় জাতগুলোর মধ্যে কিন্তু এক একটির মধ্যে এক এক রকম বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ অনেক ঘাত, লবণাক্ততা, খরা, তাপমাত্রা, ঠান্ডা, তারপর পোকামাকড়, রোগ জীবাণু এগুলো প্রতিরোধী এক একটি গুণ রয়েছে। এই গুণগুলো যদি আমরা উচ্চ ফলনশীল ধানের মধ্যে স্থানান্তরিত করতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো জাতের ধান এবং গাছ সহিষ্ণু ধান আমরা পেতে পারি। এখানে আরেকটি আমরা স্থানীয় জাতের ধানের শীষ দেখতে পাচ্ছি। এর নাম হলো বামনক্ষীর। বামনক্ষীর একটি জনপ্রিয় ধানের জাত ছিল একসময় দক্ষিণাঞ্চলের। এখানে আরেকটি ধানের জাত দেখতে পাচ্ছি, সেটি হলো বাদাই চিকন। বাদাই চিকন ধানের এখানে একটি শীষ দেখতে পাচ্ছি। এটিও বাদাই চিকন ধানের আরেকটি সোর্স থেকে সংগ্রহ করা ধানের শীষ। এখানে আরেকটি ধান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আরমান সর্দার। আরমান সর্দার নামক এক লোক মনে হয় যে এই ধানটি বের করেছিলেন এবং নামকরণ করেছিলেন। এই ধানটির পেনিকেল যদি আমরা দেখি তাহলে অনেকটা এইরকম। এখানে যদি আমরা আরেকটি ধানের জাত দেখি, সেটি হলো দুধমনা। দুধমনা আরেকটি জনপ্রিয় ধানের জাত দক্ষিণাঞ্চলে, বিশেষ করে স্থানীয় ধানের জাত। একসময় এই এলাকার কৃষকরা এই ধানের জাতগুলো অনেক চাষ করেছেন। এখন মূলত উচ্চ ফলনশীল ধানের জাত আসাতে তারা এই ধানের জাতগুলো চাষ কম করছেন। আরেকটি জনপ্রিয় ধানের জাত কালো মোটা। কালো মোটা ধানটি দেখতে অনেকটা সৃষ্টি, একটু লক্ষ্য করুন, ধানগুলো কিন্তু কালো এবং কালো মোটা মোটা যেহেতু ধানটি অবশ্যই চালও মোটা। মোটা ধান নিয়ে একটি প্রবাদ রয়েছে এ অঞ্চলে, সেটি হলো পেটে খেলে পিঠে সয়, অর্থাৎ কালো মোটা ধানের পেনিকেল, অর্থাৎ মোটা ধানের চাল খেলে অনেকক্ষণ পর্যন্ত শরীরে থাকে, অর্থাৎ পরিশ্রম বেশি করা যায়। এই জন্য এই এলাকার মানুষের কাছে মোটা ধান এখনও বেশি পরিচিত, এখনও বেশি জনপ্রিয় প্রিয়। এখানে একটি কামনা ধানের শীষ দেখতে পাচ্ছেন, কামনা। এখানে আরেকটি দেশের জনপ্রিয় ধানের জাত, আমরা তার শীষটি দেখতে পাচ্ছি।
এটা হলো কাঙ্গা রাঙ্গা মোটা। এখানে আরেকটি ধানের জাতের শীষ দেখতে পাচ্ছি, সেটি হলো কেওড়া মৌ। কেওড়া মৌ আরেকটি স্থানীয় জাতের ধানের জাত। এখানে আরেকটি আছে কালো মানিক। এখানে আরেকটি আছে খাড়া মোটা। খাড়া মোটা ধানের ধানগুলো কিন্তু মোটা মোটা। আরেকটি ধান পেনিকেলগুলো খুবই সুন্দর আমরা দেখতে পাচ্ছি। এটি স্থানীয় নাম খেরমনর। খেরমনর সৃষ্টি কিন্তু খুবই চমৎকার, অর্থাৎ অনেকটা সোনালি কালার, সোনাঝরা কালার। আরেকটি ধান স্থানীয় জাত খিউজ। খিউজ তার সৃষ্টি আসলেই অনেক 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 সুন্দর, অনেকটা সোনালি কালার, গোল্ডেন কালার এবং ধান কিন্তু মধ্যম মাত্রার। এলাকার মানুষের কাছে কিন্তু মোটা ধান খুবই পরিচিত এবং খুবই জনপ্রিয়। খলসি, খলসি আরেকটি স্থানীয় ধানের জাত, সেটিও আমরা এখানে দেখতে পাচ্ছি। খুন্দালি মোটা, অর্থাৎ মোটা মানেই সেটি একটু ধানগুলো একটু মোটা মোটা। মোটা ধান এই এলাকায় পরিচিত, একটু আগেই বললাম। আসলে এখানে প্রায় ওইখানে লাল মোটা, এখানে খৈরা মোটা, এখানে প্রায়, এখানে খড়নি, এখানে প্রায় 3 শতাধিক জার্মপ্লাজম রয়েছে। জার্মপ্লাজম সাধারণত দুভাবে সংরক্ষণ করা হয়ে থাকে। একটি কম তাপমাত্রায় অর্থাৎ ফ্রিজের মধ্যে জার্মপ্লাজম আমরা সংরক্ষণ করি ফ্রিজেশন করে। আরেকটি হলো ফিল্ড জার্মপ্লাজম, মাঠ জার্মপ্লাজম সংরক্ষণ, যেমন আম গাছ বা এরকম গাছ জাতীয় যেগুলো কম তাপমাত্রায় সংরক্ষণ করা যায় না, সেগুলোকে কিন্তু আমরা ফিল্ডে বাগান করে আমরা সংরক্ষণ করি। বাংলাদেশের সবচেয়ে বড় ফিল্ড জার্মপ্লাজম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের রয়েছে। তাছাড়া ফ্রিজে যে জার্মপ্লাজমগুলো সংরক্ষণ করা হয় সেগুলো কিন্তু নির্দিষ্ট সময় পরে, কুমড়াগুড় একটি জাতের পেনিকেল, নির্দিষ্ট সময় 4-5 বছর পর বা প্রতি বছর কিন্তু সেগুলোর তাপমাত্রার উপর ভিত্তি করে মাঠে চাষ করে আবার রিজেনারেশন করতে হয়, নতুন বীজ আবার রাখতে হয়। এগুলো বিভিন্ন তাপমাত্রার উপর ভিত্তি করে এগুলোর কাজল শাইল, এই জাতগুলোর কিন্তু ইয়েও পার্থক্য হয়ে থাকে। কাজল শাইল আমরা এখানে আসলে দেখতে পাচ্ছি যে এখানে প্রায় এই দক্ষিণাঞ্চলের প্রায় 3 শতাধিক ধানের জার্মপ্লাজম রয়েছে। আসলে এই জার্মপ্লাজমগুলো খুবই দরকারি একটি জিনিস, বিশেষ করে ধানের উচ্চ ফলনশীল বা ঘাত সহিষ্ণু জাত উদ্ভাবনের ক্ষেত্রে। প্রত্যেকটি আমরা জানি একসময় আমাদের দেশে প্রায় 10,000-এর উপর দেশীয় ধানের জাত ছিল, সেগুলো কিন্তু অনেকটি হারিয়ে গেছে এবং বেশিরভাগ জাতি কিন্তু এখনও সংরক্ষিত আছে। সুতরাং জার্মপ্লাজমগুলো যদি টিকে থাকে তাহলে কিন্তু শত বছর বা হাজার বছর পরেও কিন্তু আমরা নতুন নতুন ঘাত সহিষ্ণু আমরা জাত উদ্ভাবনের ক্ষেত্রে এগুলো ব্যবহার করতে পারবো। সকলকে ধন্যবাদ।